সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম সম্প্রতি ইসলামী ব্যাংক থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব। এখানে একটি মাত্র পদের বিপরীতে অসংখ্য পদ সংখ্যা খালি রয়েছে, সেটি হচ্ছে TraineeAssistantOfficer. এখানে আপনারা কিভাবে আবেদন করবেন তো আমরা সেটি নিয়েও আলোচনা করব। তো আপনারা কিভাবে আবেদন করবেন সেটি দেখতে গেলে আমাদের পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। আপনি যদি স্কিপ করে যান তাহলে আপনি আবেদনটি নিজে থেকে করতে পারবেন না। তো প্রথমে আমি আপনাদের সাথে পদের কথা বলে নিই। আপনারা দেখতে পাচ্ছেন TraineeAssistantOfficer, তারা পদ সংখ্যা উল্লেখ করেনি, তবে অনুমান অথবা ধারণা করা হচ্ছে চার হাজারের উপরে এই পদে নিয়োগ প্রদান করা হবে। আপনারা আবেদন করতে পারবেন এই আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত। তো যে সকল বন্ধুরা আবেদন করতে যাচ্ছেন তারা এখনই আবেদন করে ফেলতে পারেন। তারা মূলত দুটি পদ দিলেও এখানে একটি মাত্র পদ দেখাচ্ছে, সেটি হচ্ছে TraineeAssistantOfficer এবং TraineeAssistantOfficer ক্যাশ। তারা শিক্ষাগত যোগ্যতা হিসাবে চেয়েছে academic qualification masters degree with no third division class any academic examination or graduation in engineering in any discipline from the U G C approved university. অর্থাৎ আপনি যদি আপনার মাস্টার্স ডিগ্রি সহ সকল ডিগ্রিতে আপনি যতগুলো পরীক্ষা দিয়েছেন কোনোটাই থার্ড ডিভিশন থাকা যাবে না। এবং একাডেমিক কোয়ালিফিকেশনে তারা আরও জানিয়েছে যে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, মাস্টার্স ডিগ্রি অথবা চার বছরের অনার্স থাকতে হবে যে কোনো সরকারি বা সরকার অনুমোদিত ইনস্টিটিউট হতে, এবং কোনোভাবেই আপনার তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী থাকা যাবে না। তো যাই হোক, সার্কুলারটি আসলে খুবই ছোট, সার্কুলারটি নিয়ে এর বেশি কিছু আলোচনা করার নেই। তবে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আবেদন করতে পারেন। প্রথমে তাদের যে ওয়েবসাইট অর্থাৎ ইসলামী ব্যাংকের ই ক্যারিয়ার অপশনে আপনারা প্রবেশ করবেন। করার পরে এখানে আপনারা দুটি পদই দেখতে পারবেন, একটি রয়েছে TraineeAssistantOfficer এবং TraineeAssistantOfficer ক্যাশ। তো দুটিতেই আপনার ন্যূনতম অনার্স থাকতে হবে এবং দুটি আপনার ষোলোই অক্টোবর পর্যন্ত আবেদনের সময়সীমা। তো যেহেতু ট্রেইনি অফিসারটা নিয়ে সকলের ভিতরে একটি আগ্রহ আছে, সেই জন্য আমরা এখন এটি আপনাদের দেখাবো। দুটি আবেদন পদ্ধতি এক, আপনি একটা করতে পারলে অপরটি করতে পারবেন। তবে কথা একটি, সেটি হচ্ছে আপনি যে কোনো একটি পোস্টে আবেদন করতে পারবেন, দুটি পোস্টে আবেদন করলে আপনার দুটি আবেদনই বাতিল হয়ে যাবে। তা প্রথমে আপনারা ডিটেলসে যাবেন, যে পদটিতে আবেদন করবেন, যাওয়ার পর ঠিক এমন একটি ইন্টারফেস তাদের সামনে আসবে। এখানে জবের যে পূর্ণাঙ্গ ডিসক্রিপশন সেটি এখানে বর্ণনা করা আছে। এজ লিমিট তারা চেয়েছে বাইশ থেকে বত্রিশ, এবং জব লোকেশন হিসাবে তারা জানিয়েছে যে তারা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারে। তো যাই হোক, আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবো। এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর ঠিক এইভাবে একটি অপশন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও এর আরেকটি সুইচ আছে বা বাটন আছে। এই বাটনটিতে ক্লিক করলে আপনাদের সামনে এই পেজটি আসবে। সেখানে আপনারা আপনাদের ফুল নেম, আপনাদের পিতার নাম, আপনাদের মাতার নাম, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার স্ত্রী বা স্বামীর নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ধর্ম, আপনার ব্লাড গ্রুপ, আপনার হোম ডিস্ট্রিক্ট, আপনার থানা বা উপজেলা, আপনার ন্যাশনালিটি, আপনার শিক্ষাগত যোগ্যতা হিসাবে এখানে যাবতীয় তথ্যাবলী এখান থেকে পূরণ করতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে অবশ্যই যদি আপনি ইঞ্জিনিয়ারিং করে থাকেন এখানে টিক দিবেন, আর যদি ইঞ্জিনিয়ারিং না করে থাকেন তাহলে এখানে টিক দেওয়ার দরকার নেই। এখানে আপনি যে যে পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষাগুলোর বোর্ড, পাসিং ইয়ার, ডিভিশন বা আপনার জিপিএ, যদি আপনি ডিভিশনে দিয়ে থাকেন তাহলে ডিভিশন, যদি আপনি জিপিএ পদ্ধতিতে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনার জিপিএ, এবং সেই জিপিএটা কতর ভিতরে, আউট অফ ফোর বা ফাইভ, আমরা জানি নর্মালি এসএসসি এবং এইচএসসি ফাইভের ভিতরে হয়। আর যদি আপনি অনার্স মাস্টার্স ডিগ্রিগুলো নর্মালি সিজিপিএ অর্থাৎ ফোর পয়েন্টের ভিতরে কাভার করা হয়, এবং সিজিপিএতে থ্রি পেলে আপনি ফার্স্ট ক্লাস, এবং আপনার যদি আপনি এসএসসিতে আপনার জিপিএ ফাইভ পেলে সেটি হচ্ছে এ প্লাস বলা হয়। যাই হোক, এরপরে আপনি আপনার সাবজেক্ট দিবেন যে আপনি আসলে কোন গ্রুপ থেকে আপনি আপনার সেই একাডেমিক কোর্সটি সম্পন্ন করেছেন, সায়েন্স, কমার্স না আর্টস, যারা ইঞ্জিনিয়ারিং করেন তারা কোন টেকনোলজি থেকে, এখানে সবগুলো দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনার যেটি সেটি আপনারা কিন্তু সিলেক্ট করে দিয়ে পুরোটা একাডেমিক তথ্যগুলো নির্ভুলভাবে পূরণ করবেন। করার পরে এবার আপনার প্রফেশনাল সার্টিফিকেট, তো আপনি এখান থেকে আপনার সিলেক্ট প্রফেশনাল সার্টিফিকেশন যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এখান থেকে দিবেন, আর যদি আপনার কোনো কিছু না থাকে তাহলে আপনার এটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ আপনারা দেওয়ার সময় একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে এই যে আপনার লাল স্টার চিহ্ন দেওয়া যে অপশনগুলো, এগুলো অবশ্যই পূরণ করতে হবে, এবং যে অপশনগুলোই দেখবেন যে লাল স্টার দেওয়া নেই সেগুলো অপশনাল, সেগুলো আপনি পূরণ না করলেও সমস্যা নেই। এরপরে চলে আসলো আপনার জেন্ডার, এখান থেকে আপনি ছেলে না মেয়ে আপনার জেন্ডার আপনি চিনিয়ে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি ম্যারিড থাকলে ম্যারিড দিবেন, আর ম্যারিড থাকলে আনম্যারিড দিবেন, আপনার ম্যারিটাল যে স্ট্যাটাস সেটি দিবেন। এরপরে আপনার ন্যাশনাল আইডি কার্ড অবশ্যই আপনার এখানে দিতে হবে, আপনার একটি ইমেল আইডি দিতে হবে, আপনার ভ্যালিড ইমেল।
আপনার মোবাইল নাম্বার দিতে হবে, এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন। এরপরে আপনার যে মেইলিং অ্যাড্রেস সেটি এখানে সুন্দরভাবে আপনি মেইলিং অ্যাড্রেসটি আপনি লিখে দিবেন। তো যাই হোক, আপনার এরপরে যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দিবেন, যদি মেইলিং আর পার্মানেন্ট সেম থাকে তাহলে কপি পেস্ট করে দিলেই হবে। যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি এখানে আপনার কাজের পূর্ব অভিজ্ঞতাগুলো সুন্দরভাবে বর্ণনা করবেন। এরপরে স্কিল, আপনার প্রত্যেকের কোনো না কোনো স্কিল থাকে, আপনারা আপনাদের স্কিলগুলো এখানে বর্ণনা করবেন। এরপরে ছবির ক্ষেত্রে আসলে আপনি অবশ্যই দেখবেন আপনি একটি জেপিজি সাইজের পাসপোর্ট সাইজের ছবি তিনশো বাই তিনশো স্ক্যান করার পরে একশো কিলোবাইটের ভিতরে নিয়ে আসবেন এবং সেই ছবিটি এখানে আপলোড করবেন। দেন আমার পূর্ব থেকেই স্ক্যান করা একটি ছবি আছে তিনশো বাই তিনশো, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে, এবং তিনশো বাই আশি একটি সিগনেচার স্ক্যান করা আছে, এই যে। এভাবে আপলোড করে নেবেন। মোবাইল থেকে আপলোড এখানে ক্লিক করলে আপনার গ্যালারি যেয়ে আপনি সেগুলো চিনিয়ে দিবেন। আর যারা পিসি বা ল্যাপটপ থেকে করছেন তারা অবশ্যই এই বাটনগুলো মাউস দিয়ে ক্লিক করলেই সহজে চলে আসবে। এরপরে আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। অবশ্যই একটি আট সংখ্যার পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং পাসওয়ার্ডটি যেন ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং যে সিম্বল সেই সিম্বলগুলোর সমন্বয় হয় এবং একটু সহজ পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন যাতে আপনি মনে রাখতে পারেন। এবং সর্বশেষ আপনার এখানে একটি ক্যাপচা থাকবে, সেই ক্যাপচাটা আপনি এখানে লিখবেন। এখানে লেখা রয়েছে R Y A U six E, আপনারটা ভিন্ন থাকবে, আপনি সেই ক্যাপচাটি এখানে পূরণ করে ফাইনালি আর একবার সব কিছু ভালোভাবে চেক করবেন, দেখবেন যে সব কিছু ওকে আছে কিনা বা ঠিক আছে কিনা। তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরপরই আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে, আপনাকে একটি প্রিন্ট কপি দেবে। দেন আপনি যদি মোবাইল থেকে করেন বা আপনার যদি ব্যক্তিগত ল্যাপটপ থেকে করেন, প্রিন্ট কপিটা পিডিএফ আকারে ডাউনলোড করে রাখবেন। আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করার পরে আপনার কাছে ওটি সংরক্ষণ করে রাখবেন। যখন আপনার যে মোবাইল নাম্বার আপনি ব্যবহার করেছেন, যখন তারা অ্যাডমিট কার্ড পাবলিশ করবে তখন আপনারা অবশ্যই আপনার মোবাইলে এস এম এস আসবে বা আপনার মেইলে এস এম এস আসবে, আপনি পরবর্তীতে অ্যাডমিট কার্ড উত্তোলন করে তাদের পরীক্ষার সময় সেটি নিয়ে যাবেন। এবং ওই আবেদন কপিটা আপনি কাছে রাখবেন এই কারণে যদি আপনাকে ভাইবা বোর্ডে কল করে সেই ক্ষেত্রে আপনার ওই আবেদন কপিটা প্রয়োজন হবে। তো বন্ধুরা, এ ছিল আজকে যে ইসলামী ব্যাংকের যে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা সেটি নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। তো যে সকল বন্ধুরা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আমরা আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যদি আপনার কোনো কিছু জানার থাকে বা আপনার মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।